সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কিভাবে পপকর্ন দিয়ে মুরগি বানাতে হয় সেটা আজকে আমি দেখাবো। আমি পপকর্নগুলোকে ভেজে নিয়েছি। এর আগের দিন আমি দেখিয়েছিলাম কিভাবে পপকর্ন ভেজে নিতে হয়। আমি আজকে ভাজা পপকর্ন দিয়ে মুরগি বানাবো। চুলাটা ধরিয়ে দিলাম, হাফ মগের মতো পানি দিয়ে দিলাম। গুড় কুচি করে রেখেছিলাম, সেই গুড়টা দিয়ে দিলাম। গুড়টা ভালো হয়ে গলা পর্যন্ত অপেক্ষা করছি। আমার গুড়টা গলে গেছে। এরপর আমি দুই চামচ খেজুরের লালি দিয়ে দিলাম। প্রথমে আমি কুসরের গুড় দিয়ে দিয়েছিলাম, এরপর আমি খেজুরের লালি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ একটু জাল করে নিতে হবে। আমার মুরগির শিরাটা হয়ে গেছে। এখন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হালকা একটু চিকঠার ভাব হলে কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে, বেশি এটা চিকঠা করা যাবে না। দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে, নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। নিচে ধরো, আমার আমি এটাকে খুব ঠান্ডা করে নিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমার ভেজে রাখা পপকর্নগুলোকে দিয়ে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিব। যতটুকু প্রয়োজন হবে আমার এই শিরাতে ততটুকুই আমি দিব। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে নিতে হবে, সবগুলোর গায়ে যেন ভালোভাবে মিশে যায়। এভাবে ভালোভাবে যতটুকু প্রয়োজন মনে হবে আপনার অতটুকুই আপনি পপকর্ন দিবেন। বেশি দিলে এটা কিন্তু সাদা সাদা হয়ে থাকবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না।
আমার মনে হচ্ছে আর একটু লাগবে, আর একটু দিয়ে দিলাম। আমার পপকর্নটা হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঢেলে রাখলে এটা কিন্তু একেবারে ঝরঝরা হয়ে যাবে। আমার পপকর্নের মুরগিটা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখেন এগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, বুঝতেই পারছেন একটার সঙ্গে কিন্তু একটা লেগে নাই। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।